বিসমিল্লাহ, আসসালামু আলাইকুম সবাইকে Riad Fishing Hunt Group-এ স্বাগতম। নিচে টাইটেলে দেখতে পাইছেন কি দিব কি না হবে কি আসে বিষয়, বা থাম্বনেলের ছবিগুলো দেখছেন। আজকেও ঠিক তদরূপ রসুন। এখন আপনাদের অনেকজন বলতে পারেন যে ভাই রিয়াদ ভাই কি রসুনের উপরে পিএইচডি করতেছেন নাকি? হ্যাঁ ভাই, করতেও পারি, সেটা না, কিন্তু আমি মূলত যেটা খেলে সবসময় রেজাল্ট পাই আমি তা সেটা খেলতেই ভালোবাসি। তো এর জন্যই রসুনের কিছু ব্যবহার আছে। এটাই আমি যখন রেজাল্টগুলো পাই তখন আমি আপনাদেরকে বলার চেষ্টা করি যে ভাই কখন কোনটা কিভাবে খেলবেন। এর অনেকজন জানে, অনেকজনকে এমনি ফোনে বলে দিছি, তারাও রেজাল্ট পাওয়ার পরে যখন বলে যে ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট হচ্ছে কি এই সব বিষয়গুলো, তখন খুব মজা লাগে। যেমন এই যে এখন যে সময়টা যাচ্ছে আমরা পার করতেছি আর কি, এখন যারা আমরা মাছ মারতেছি মাছ খাচ্ছে না, তারপরে শীতের সময় মাছ খাইতে যায় না, এইসব সময় আপনারা এই রসুনের ব্যবহারটা করতে পারেন। যেমন আপনাদের অনেক আগে একটা ভিডিও দেখাইছিলাম যে রসুনের রসুনের মধু, তো সেটাও যেরকম কাজ করে তেমন এই একটা বিষয় যে রসুনের সাথে একদম কম ভাই, কিছুই লাগবে না, শুধু রসুনটাই ইম্পর্টেন্ট। এরকম একটা বোতল লাগবে, সেটাই ইম্পর্টেন্ট। আর রসুনটাকে থেতো করে নিয়ে পেস্ট করে এরকম বোতলে ভরে নিতে হবে, ঠিক আছে? যেরকম এই একটা সাইজের বোতলে আপনার আনুমানিক ধরেন আড়াইশো এম এল পানি আটে যত সম্ভব, এটা আড়াইশো এম এল এর বোতল। এই বোতলটার মধ্যে ছোট্ট একটা রসুন নেবেন, কাঁচা রসুন, অবশ্যই কাঁচা রসুনটাকে নিয়ে আপনি পেস্ট করে ফেলবেন। করার পরে ভালো করে ঝাঁকায় নিয়ে অনেকক্ষণ ব্যবহার ট্যাবহার করবেন, যখন যখন ঝাঁকায় নেবেন স্মেলটা খুব সুন্দর পাবেন আপনারা। তো নেওয়ার পর স্প্রের বোতলে জাস্ট খালি স্প্রে করবেন, খুব বেশি করার প্রয়োজন নাই। একটা লাড্ডুতে যারা খেলবেন এই লাড্ডুতে বেশি স্প্রে দুইবার করবেন, এর বেশি করার দরকার নেই, দুইবার করার পরে আপনারা এর মধ্যে আপনারা পরে স্প্রে করার পরে অথবা স্প্রে করার আগেও যেভাবে আপনারা খেলতে চান, নারকেল তেল সাদা পাউডার ইউজ করে নিলেন, তারপরে স্প্রেটা করলেন, অথবা লাড্ডুতে একটু কিছু ভরানোর আগে টাচ টাচ দেওয়ার আগে আপনারা স্প্রেটা করে নিলেন, নেওয়ার পরে লাড্ডুটাতে আপনি টাচ লাগাই দিলেন। যেমন আমি আমার যেটা খেলার ইয়েতে আমি করি, ব্ল্যাক পুডিং আর চমক পুডিং দুইটাই ব্যবহার করি। করার পরে এটা দুইবার স্প্রে করে দিই, দেওয়ার পরে নারকেল তেলের সাথে একটু চুবায় দিই, দেওয়ার পরে সাদা পাউডার বা চাউলের গুঁড়ি দিয়ে লাড্ডুটা আমি খেলি, তাতে আলহামদুলিল্লাহ আমার ভালো রেজাল্ট হয়। আর বিশেষ করে এই সব সময় কাতলটা খুব ভালো টানে, আর এটা সবথেকে ভালো রেজাল্ট হলো কাতলের। সবথেকে আরও বড় আরেকটা সুবিধা পাবেন, এইটা যদি আপনি খেলেন, আপনার ওখানে যদি শামুক থাকে দূর হবে, ছোট মাছ দূর হবে, কাঁকড়া দূর হবে এটাতে, ও কচ্ছপ বা কাছিম যেটা বলি না কেন আমরা, এটাও দূর হবে। এর জন্য খুবই ভালো একটা জিনিস বলতে পারেন যে ইনস্ট্যান্ট ব্যবহার করে নেবেন, তৈরি করে ইনস্ট্যান্ট খেলবেন, এটা রেখে খেলার কোনো অপশন নাই। এটা যে আপনি রেখে খেলবেন, মনে করবেন আজকে খেলবো না কালকে খেলবো, হবে না ভাই, এটা গন্ধটা অন্যরকম হয়ে যাবে, তখন এটা আর কোনো কাজে আসবে না, উল্টা এটা তখন আর আপনার জন্য ক্ষতি হবে। এর জন্য সবসময় পারতপক্ষে যখন তৈরি করবেন তখন খেলার চেষ্টা করবেন, এর বাইরে এটাকে কখনো ব্যবহার করবেন না। আবারও বলি, রসুন আর পানি। রসুনটাকে সুন্দর করে বাসায় আপনি ব্লেন্ড করে নেন, নেওয়ার পরে আপনি একটা বোতলে ভরে আপনি নিয়ে খেলতে পারেন, অথবা যেখানে শিকারে গেছেন, মাছ ধরতে যেখানে যাচ্ছেন সেই জায়গাতে আপনি একটা কিছু দ্বারাই, আমাদের শিকারের কাছে অনেক কিছুই থাকে যন্ত্রপাতি, বা একটা এটাই যদি পান, থেতা করে নিয়ে এটা বোতলের মধ্যে ভরলেন, পানি ভরলে সুন্দর মতো ঝাঁকাইলেন, বা অল্প পানি দিয়ে আগে রসুনটা দিয়ে খুব সুন্দর করে ঝাঁকায় নিচ্ছেন, তাহলে ওই ঝাঁকানি চোটে রসুনে রসুনটা যখন বোতলে ভালো করে বাড়ি খাবে, তাতে অনেকটা থেতো হয়ে যাবে। তারপর আপনি পানি মিক্সড করেন, করে আবার এটাকে ভালো করে ঝাঁকান, যত ঝাঁকাবেন, ঝাঁকানোর পরে আপনি এটা ইউজ করবেন। আলহামদুলিল্লাহ ভাই, কাতল মাছ যদি পুকুরে থাকে আর আপনার চারে যদি আসে ভাই, এই টোবক খাইতেই হবে। এখন করার সময়, বর্তমানে আমি কখন করা বলতেছি দেখেন, এই ভিডিওটা পাবলিশ যখন হবে, এটা হলো আমাদের যেমন ফেব্রুয়ারির দিকে হিসাব বলতেছি, নভেম্বর থেকে ফেব্রুয়ারি মার্চ এই মাসটা, এই কয়টা মাসে দেখা যাচ্ছে কাতলটা অনেকটা হিসাবে টোপটা নিতে চায় না, যখন আমাদেরকে বিরক্ত করে, সেই সময় যদি আপনাদের মন চায় এটা ব্যবহার করে আলহামদুলিল্লাহ আমি ভালো রেজাল্ট পেয়েছি, আপনারাও পাবেন। এবং আমি না, আমার সাথে অনেক শিকারী আছে, তারাও ভালো রেজাল্ট। ও আর একটা মাছ হলো ভাই, পরিমণিও খাবে, এ পরিমণিরও ভালো পছন্দের জিনিস এই রসুনের স্মেলটা, এর গন্ধটা ও খুব পছন্দ করে। আলহামদুলিল্লাহ এতে আপনাদের আর কোনো টেনশন করার দরকার নাই, খুবই ভালো। আপনার ইচ্ছা করলে এটা নদীতেও খেলতে পারবেন, নদীতেও রেজাল্ট পাবেন। তো যাই হোক, আবারও বলতেছি যেটা, যারা নতুন দেখতেছেন ভিডিওটা, যারা এখনও সাবস্ক্রাইব করেন না, ভিডিও দেখে যাচ্ছেন, ভাই সাবস্ক্রাইব করেন, টাকা লাগবে না এবং আপনার মোবাইলে বাড়তি কোনো জায়গাও নেবে না, জাস্ট খালি একটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন।
তাহলে আমরা যখনই ভিডিও দেব তখন আপনার ভিডিওর নোটিফিকেশন আপনাকে ইউটিউব পাঠায় দেবে যে আমরা নতুন কোনো ভিডিও দিছি Riad Fishing Hunt Group থেকে, তখন আপনি পেয়ে যাবেন। আর এই ভিডিওটা যারা ফেসবুকে দেখতেছেন তারা অবশ্যই ফলো করে রাখবেন, যে কোনো সময় দেখা যাচ্ছে আমরা ভিডিও দিব, আপনার কাছে ওই ভিডিওর নোটিফিকেশন চলে যাবে। একই নাম Riad Fishing Hunt Group Facebook এবং ইউটিউবে। তো এই হলো অবস্থায়, ব্যবহার করে একবার ব্যবহার করে দেখেন, আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, নাহলে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন করবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকে, সবগুলো ভিডিওতে ডিসক্রিপশনে নাম্বারটা পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।